আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি লাম্পি স্কিন রোগে আক্রান্ত ষাঁড় বাছুর। তো সারা শরীরে লাম্পি স্কিন রোগ ছড়িয়ে পড়েছে, পাটিও ফুলে গেছে দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, গরুর মালিককে আরও 15-20 দিন আগে বলছিলাম আপনার গরুকে লাম্পি স্কিন রোগের ভ্যাকসিন করান, কিন্তু উনি কোনো পাত্তাই দিল না, ভ্যাকসিন দিল না। তার কিছুদিন পরে দেখতে পাচ্ছেন সারা শরীরে লাম্পি স্কিন রোগ ছড়িয়ে পড়েছে। আসলে আমাদের কথা খামারিরা শুনতে চায় না। আমরা বলি যে আপনাদের গরুকে ভ্যাকসিন করুন, ভ্যাকসিন করলেই বাছুরগুলো নিরাপদ থাকে। সামান্য কিছু টাকা হয়তো খরচ হয় খামারির, কিন্তু এই অল্প কিছু টাকা খামারিরা খরচ করতে চায় না। তার পরিণাম দেখতে পাচ্ছেন আসলে এই অবলা প্রাণীগুলা কত কষ্ট পাচ্ছে এই রোগে। তা আপনারা অবশ্যই আপনাদের গবাদি পশুকে ভ্যাকসিন করাবেন, ভ্যাকসিনের মাধ্যমে আপনাদের গরু নিরাপদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্য খামারিরা সচেতন হতে পারে। তো আপনাদের গবাদি পশুর যে কোনো সমস্যায় পরামর্শ পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন।